পতিত স্বৈরাচার এর দোসর ইসকন, এই ইসকনকে যদি নিষিদ্ধ না করা হয় আপনিও হারিয়ে যাবেন, আমিও হারিয়ে যাব। আল্লাহ তাআলা সবাইকে শুভবুদ্ধির উদয় করুন, এই কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। খুলনা জেলা ইমাম পরিষদের থানা প্রতিনিধি অর্থাৎ সভাপতি সেক্রেটারি থানা, আমরা সবাই মঞ্চের কাছে চলে আসি।
আজকের এই বিশাল সমাবেশে আমরা ঘৃণা প্রকাশ করার জন্য এবং ইসকন নামক সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার দাবিতে একত্রিত হয়েছি। আপনারা জানেন, এই ধরনের একটা সমাবেশ করতে গেলে এর পিছনে অনেক ত্যাগ তিতিক্ষা অর্থ ব্যয়ের একটি মাসআলা রয়েছে। সেটাকে সামনে নিয়ে আমাদেরকে ভাবতে হবে এবং আমরা এই ব্যাপারটা খেয়াল রাখবো। তো আজকের এই সম্মেলনের স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবে ঐতিহ্যবাহী খুলনা দারুল উলুম মাদ্রাসার দাওরায়ে হাদিসের ছাত্র, ইফতার ছাত্র, তাফসীরের ছাত্র, কিছু ছাত্র বাড়িও গিয়েছে। তো আমরা দারুল উলুমের যে দায়িত্বশীল আছি যে কোনো জামাতের, আমরা স্বেচ্ছাসেবক হিসাবে স্বেচ্ছাসেবকের যে লেবাস ড্রেসটা আছে সেইকে তোমরা গায়ে দিবে এবং তোমাদের প্রত্যেকের কাছে একটা ব্যাগ থাকবে। তোমরা তোমাদের দায়িত্ব মতো যখনই ঘোষণা করা হবে সবার কাছ থেকে ইয়ানাতটা নিয়ে সঠিকভাবে এইখানে মঞ্চে আমার কাছে পৌঁছানোর চেষ্টা করবে সবাই। সুতরাং আমরা কেউ দায়িত্ব অবহেলা
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন খুলনা জেলা ইমাম পরিষদ রূপসা থানার সম্মানিত সভাপতি মাওলানা হেকমত আলী সাহেব।
আমার হার্টের সমস্যা বলবো না, তো উস্কানি করেন না, আমাদেরকে উত্তেজিত করেন না। আমরা যদি উত্তেজিত হয়ে যাই, আপনারা একজনের দেশে থাকবেন না, কোনো দাদাগিরি চলবে না, কোনো দাদাগিরি দেশে চলবে না। আমি এতটুকু বলে আপনাদের সাবধান এবং হুঁশিয়ার করে দিয়ে দিলাম। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।